Welcome to Krishnapur Daspara. 22শে Boishakh মানেই কালী পুজোর ধুমধাম। আবারও হবে ফুল এনজয়, ফুল মস্তি।
ক্লাব ও গ্রামের নামে এরকম স্ট্যাটাস ভিডিও আপনি কিভাবে এডিট করবেন আপনার হাতের ফোন দিয়ে, বন্ধুরা আজকের ভিডিওতে একদম প্র্যাকটিক্যাল আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তার জন্য আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটাকে পুরোপুরি দেখবেন এবং কিন্তু আপনারা এরকম ভয়েস তৈরি করতে পারবেন একদম ফ্রিতে, আপনাদেরকে কিন্তু কোনো রকম আর টাকাও পে করতে হবে না। ওকে, তাহলে চলুন বন্ধুরা আজকের ভিডিওটা আমরা শুরু করি। প্রথমত আমরা কি করব, আগে আমরা অডিওটা তৈরি করে নেবো। তার জন্য কী করবেন, চলে যাবেন আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। সিম্পল আমি ক্লিক করে ওপেন করে নিচ্ছি একবার। তারপরে আপনি সিম্পলি সার্চ বার একটা ক্লিক করবেন। এখানে আপনি কি লিখবেন, lovevoice.ai, LOVE lovevoice.ai। আপনি সিম্পলি এটা সার্চ বারে লিখে আপনি সার্চ বারে সার্চ করে দেখতে পাচ্ছেন এই যে এটা আপনি কিন্তু সার্চ বারে সার্চ করতে হবে। তো আমি সার্চ করে দিচ্ছি। তো গাইস এখন কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনি সিম্পলি কী করবেন, দেখুন এখানে শো করছে এই যে টেক্সট টু পিচ, মানে আপনি কী করবেন, আপনি ঠিক এই ফাঁকা বক্সের মধ্যে লিখে দেবেন, মানে আপনি কি বলাতে চাচ্ছেন। যেমন আমার এখানে কিন্তু অলরেডি লেখা আছে, এটাকে আমি পেস্ট করে দিচ্ছি। আমি সিম্পলি এভাবে চাপ দিয়ে ধরে এটাকে পেস্ট করলাম, দেখতে পাচ্ছেন welcome to Krishnapur Daspara. তো আমি সিম্পলি এটাকে আর কি বলানোর চেষ্টা করবো। এই জন্য কী করবো, আমরা আগে এখানে পুরোপুরি লিখে দিলাম, মানে আর কি পেস্ট করলাম। তারপরে যা করবেন আপনি, দেখুন এখানে শো করছে এই যে ইংলিশ, এটাকে আপনি ক্লিক করে বাংলা করে নেবেন। তাই বাংলা করে নিই। তো গাইস এখানে আপনি প্রথমত বাংলাটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনি কী করবেন, দেখুন এখানে শো করে দিয়েছে, আপনি চাইলে কিন্তু এখানে আর কি কন্ট্রোলটা চেঞ্জ করতে পারবেন, মানে ছেলের গলায় বলবে না মেয়ের গলায় বলবে। এখানে কিন্তু অটোমেটিক করা হচ্ছে ছেলের গলায়। তাহলে আমি কী করবো, এখানে সিম্পল আবার ক্লিক করে চেঞ্জ করে দিচ্ছি। যেমন চেঞ্জ করে আমি ফিমেল করে দিলাম। তারপরে আপনি এখানে কী করবেন, এই যে জেনারেট অডিও সিম্পলি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু একদম ফ্রিতেই আপনার এটা তৈরি হয়ে যাবে। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের অডিওটা তৈরি হয়ে গেল। এখন আপনি সিম্পলি কী করবেন, এই ডাউনলোড অপশানের মধ্যে ক্লিক করে এটাকে ডাউনলোড করে নেবেন। তো আমি এখানে ক্লিক করে নিই একবার, দেখতে পাবেন ফাইনালি কিন্তু এটা ডাউনলোড আমাদের অটোমেটিক হয়ে যাবে। তো এখন আমরা কি করব, আমরা সরাসরি চলে যাব আমাদের ইনশট অ্যাপের মধ্যে। আমরা কিন্তু সেখানে গিয়ে পুরোপুরি আমাদের ভিডিওটিকে এডিট করব। চলুন তাহলে আমরা এখন ভিডিওটিকে এডিট করি। ইনশট অ্যাপ্লিকেশানটি আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন গুগল প্লে স্টোর থেকে। এখন আপনি এখান থেকে সিম্পলি আপনার ফোনের ইনশটের অ্যাপ্লিকেশানটিকে জাস্ট ক্লিক করে ওপেন করবেন। আমি এখান থেকে জাস্ট ক্লিক করে ওপেন করছি। তো এখন আপনি কি করবেন, দেখুন এখানে শো করছে একটা অপশান, এই যে ভিডিও যে অপশানটা, সিম্পলি আপনি এই ভিডিওতে ক্লিক করে দেবেন। তারপরে আপনি এই উপরে দেখতে পাচ্ছেন প্লাস অপশানটা, সিম্পলি এখানে একটা ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনি সিম্পলি এই জায়গায় ক্লিক করবেন, দেখুন শো করছে ব্ল্যাক যে অপশানটা, আপনি এখানে একটা ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। তারপরে আপনি এই রাইট চিহ্নের মধ্যে ক্লিক করে দেবেন। তো এখন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। তারপরে আপনি কী করবেন, দেখুন শো করছে এই যে একটা অপশান, সিম্পলি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি সিলেক্ট করবেন 9:16, মানে দেখতে পাচ্ছেন এই যে টিকটক যে সাইজটা দেখতে পাচ্ছেন, এই যে সিম্পলি আপনি এটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে সিলেক্ট করে নিই। তারপরে আপনি আবারও টিক মার্ক করে দেবেন, মানে টিক চিহ্নতে ক্লিক করে দেবেন। তো গাইস এখন আপনাকে কী করতে হবে, এই টাইমলাইনটাকে আপনি কিন্তু টেনে বড় করে নেবেন। আমি এখন টেনে বড় করে নিচ্ছি মোটামুটি 1 মিনিট। এইভাবে টেনে বড় করতে পারেন, অথবা কিন্তু আপনি এই যে দেখতে পাচ্ছেন আপনি সিম্পলি এখানে ক্লিক করে কিন্তু এটাকে বড় করতে পারবেন। যেমন আমি লিখে দিচ্ছি এখানে এডিটে ক্লিক করে 60 সেকেন্ড, মানে 1 মিনিট আমি করে দিচ্ছি। ওকে, তারপর আমি আবারও রাইট চিহ্নের মধ্যে ক্লিক করে দিচ্ছি।
আপনি চাইলে কিন্তু এই কালো কালারটাকে সম্পূর্ণ চেঞ্জ করতে পারবেন। তার জন্য কী করবেন, দেখুন এখানে শো করছে, এই দেখতে পাবেন গাইস ব্যাকগ্রাউন্ড যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে, এই যে ব্যাকগ্রাউন্ডের মধ্যে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি চাইলে এর যে কোনো ব্যাকগ্রাউন্ড আপনি চুজ করতে পারবেন। তো গাইস আমার ক্ষেত্রে আমি ব্ল্যাকটা রাখছি, তো আপনি কিন্তু যে কোনো একটা কালারকে ইউজ করতে পারেন। তো আমি ব্ল্যাকে ক্লিক করে রাইট চিহ্নতে ক্লিক করলাম। এখন আপনাকে কী করতে হবে, আপনি যে অডিওটা একটু আগে ডাউনলোড করলেন বা তৈরি করলেন সেটাকে আপনি এখানে ইম্পোর্ট করবেন। তার জন্য কী করবেন, দেখুন শো করছে যে মিউজিক যে অপশন দেখতে পাচ্ছেন এখানটাতে, সিম্পলি মিউজিকের মধ্যে ক্লিক করে দেবেন। মিউজিকে ক্লিক করার পর আপনি আবারও ক্লিক করবেন এই যে মিউজিক, সিম্পলি এখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে আপনি ক্লিক করে দেবেন এই যে my music, এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনার সামনে দেখতে পাবেন শো করছে সর্বপ্রথমে এই যে দেখতে পাবেন, সিম্পলি আপনি এটাকে সিলেক্ট করে নেবেন। সর্বপ্রথমে শো করবে সেটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন অথবা আপনি খুঁজে নেবেন। ওকে, তো আমি সিম্পলি এখানে সিলেক্ট করলাম, তারপরে আমি এখানে ইউজে ক্লিক করলাম।
Welcome to Krishnapur.
এখন আপনি কি করবেন, এই অডিওটাকে একটু এডিট করে নেবেন। দেখবেন যে কিছু কিছু জায়গায় কিন্তু এই অডিওটা থেমে থেমে কথা বলেছে, যেমন দেখাই প্লে করে।
Welcome to Krishnapur Daspara. 22শে বৈশাখ।
তো গাইস এখানে কিন্তু অনেকটা গ্যাপ আপনারা দেখতে পেলেন। তো সিম্পলি আমরা কী করবো, এটাকে এডিট করে দেবো। তার জন্য কী করবো,
Welcome to Krishnapur Daspara.
আমরা জাস্ট এখানে কেটে দেবো। তার জন্য কী করবেন, দেখতে পাচ্ছেন এই যে স্প্লিট, এখানে একটা ক্লিক করবেন। তারপরে আপনি আবারও ভিডিওটা প্লে করবেন। তো আমি এখানটা জাস্ট আবারও ক্লিক করে এই যে স্প্লিটে ক্লিক করে কেটে দিচ্ছি, মানে আপনি ফাঁকাটুকু জাস্ট কেটে এখানে দেখতে পাবেন এই যে ডিলেট অপশানটা, সিম্পলি আপনি ডিলেটে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এই ফাঁকা অংশটা আপনার কেটে বাদ চলে যাবে। তারপরে আপনি আবার এটাকে এগিয়ে নিয়ে এসে এভাবে জয়েন্ট করে দেবেন। তো গাইস আমি ঠিক এভাবে আবারও দেখে নিচ্ছি যে কোথায় কোথায় গ্যাপ আছে আমাদের অডিওর মধ্যে।
বৈশাখ মানেই কালী পুজোর ধুমধাম।
আমরা এখানে কেটে দিচ্ছি, এখান থেকে আমরা এটাকে স্প্লিট করে জাস্ট এখান থেকে এইটুকু আমরা ডিলিট করে দিচ্ছি। তারপরে কী করবো, এটাকে আবারও এগিয়ে নিয়ে আসবো এভাবে। তারপরে আমরা আরও একবার দেখে নেবো যে এর মধ্যে আর কোনো গ্যাপ আছে কিনা।
আবারও হবে ফুল এনজয়, ফুল মস্তি।
ওকে, এখন কিন্তু আমাদের পুরোপুরি ঠিক আছে। তারপর আমরা কেটে লাস্টটুকু বাদ দিয়ে দিলাম। তো গাইজ আপনি ঠিক এভাবে আপনার অডিওটাকে জাস্ট এডিট করবেন। এডিট করার পর কী করবেন, দেখুন শো করছে উপরে টিক চিহ্নটা, সিম্পলি টিক চিহ্নে আপনি ক্লিক করে দেবেন। এখন আপনাকে কী করতে হবে, আপনাকে কিন্তু টেক্সট অ্যাড করতে হবে। জন্য কী করবেন, দেখুন শো করছে টেক্সট যে অপশানটা, এই যে এই টেক্সটের মধ্যে ক্লিক করে দেবেন। তো আমি টেক্সটে ক্লিক করলাম, তারপরে এখানে ক্লিক করবেন টেক্সট, দেখতে পাচ্ছেন, সিম্পলি ক্লিক করে দেবেন। তো গাইজ এখন আপনাকে লিখতে হবে, ওকে, যেমনটা অডিওর মধ্যে বলা হয়েছে তেমনটা আপনি লিখে দেবেন। যেমন এখানে কি বলছে, welcome to Krishnapur Daspara. তাহলে আমি কী করবো, welcome to Krishnapur দাসপাড়াটা কিন্তু অনেকটা বড় হয়ে যাচ্ছে, যেন আমি কী করতে পারি, welcome to লিখবো আগে। তার জন্য লিখে দিচ্ছি আমরা, আমি এখানে পেস্ট করে দিচ্ছি, আমার লেখা আছে। আমি প্রথমে লিখবো এখান থেকে welcome to. আপনারা ভালো করে ভিডিওটা দেখুন তাহলে কিন্তু বুঝতে পারবেন, welcome to, ওকে। তারপর এটাকে আপনি চাইলে বড় বা ছোটো করতে পারেন, এভাবে আমি একটু বড় করে নিচ্ছি। তো আপনি একবারে বড় বা ছোটো করে নেবেন। তারপরে আপনি ঠিক ক্লিক করবেন, দেখুন শো করছে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি কী করবেন, এখানে টিক মার্ক দেবেন। দেখুন শো করছে এখানটায়, আমি জাস্ট এখানে ক্লিক করে দিই। তারপরে আপনি এটাকে দেখতে পাচ্ছেন টাইম লাইনটাকে টেনে কমিয়ে দেবেন, মানে এটাকে 0.1 করে দেবেন, ওকে। তারপরে আপনি আবারও এই আউট ইন্ট্রোতে ক্লিক করে দেবেন। তারপরে এটাকে সিম্পলি আপনি এখানে অফ অপশনে ক্লিক করে ওটাকে অফ করে দেবেন। জাস্ট আমি এখানে ক্লিক করে দিই।
অফ করার পর এখন আপনি এটাকে পুরোপুরি টিক মার্ক করে দেবেন। ওকে, তারপরে আপনি কী করবেন, দেখুন এই যে লাস্টের অংশটাতে আপনি এবার ক্লিক করবেন। এখানে ক্লিক করে এটাকে দেখতে পাচ্ছেন শো করছে যে ভিডিও অ্যান্ড সিম্পলি এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করলে পুরোপুরি ভিডিওটা জুড়ে কিন্তু এটা হয়ে যাবে। এখন আমরা দেখে নেবো যে কোথায় কোথায় বলছে। যেমন দেখবেন
Welcome to Krishna, welcome to
এখানে কিন্তু বলেছে যে welcome to, তাই জন্য কী করবো, সিম্পলি আমরা এখানে জাস্ট এভাবে এই যে এই কাট অপশনে কেটে দেবো। সিম্পলি আমরা এভাবে কেটে দিলাম। তারপরে কি বলছে আমরা দেখে নেবো। যেমন
Krishnapur Daspara.
এখানে আমরা স্টপ করব, তারপরে আমরা এটাকে কেটে দেবো। তারপরে আমরা কী করবো, এটাকে আমরা সিম্পলি এডিট করে নেবো। সিম্পলি এডিটে ক্লিক করে এটাকে আমরা কেটে দিয়ে করে দিচ্ছি জাস্ট welcome টুটা কেটে দিয়ে আমরা করে দেবো কি কৃষ্ণপুর দাসপাড়া। তো গাইস এখানেও কিন্তু আমাদের হয়ে গেল welcome টুর পরে কৃষ্ণপুর দাসপাড়া, মানে আর কি কথার সঙ্গে মিল থাকতে হবে লেখাগুলো। দেখবেন যেমন দেখা যাবে প্লে করে।
Welcome to Krishnapur Daspara.
তো গাইস এখানে আপনারা ঠিক এভাবে কিন্তু লিখবেন, যেমন যেমন কথা বলতে তেমন তেমন লিখবেন। যেমন এখানে বলছে দেখবেন এই যে
Daspara. 22শে বৈশাখ মানেই
22শে বৈশাখ মানেই আমরা তার মানে কী করবো, এখানে কেটে দেবো। তারপরে আমরা এটাকে পুরোপুরি এডিট করে এটাকে সেটাই লিখবো যেটা বলেছে, যেমন 22শে বৈশাখ মানেই আমি এটাকে লিখে দিচ্ছি এই যে।
22শে বৈশাখ মানেই কালী পুজোর ধুমধাম।
তারপরে বলছে কালী পুজোর ধুমধাম,
মানেই কালী পুজোর ধুমধাম।
এখানে স্টপ করে আবার আমরা কেটে দিয়ে এটাকে এডিট করে লিখে দেবো কালী পুজোর ধুমধাম। ঠিক আছে, তো আমরা ঠিক এইভাবেই এটাকে লিখবেন, ভালো করে বুঝে নিন আপনারা ব্যাপারটা। যেমন লিখে দিচ্ছে এখানে কালী পুজোর ধুমধাম।
কালী পুজোর ধুমধাম।
তো গাইস আমি কিন্তু এইভাবে সম্পূর্ণটা লিখে নিচ্ছি, তো আপনি লিখে নেবেন। এরপরে কি করবেন, এই লাস্টের অংশটুকু আপনি পুরোপুরি বাদ দিয়ে দেবেন। তারপরে কী করবেন, সিম্পলি এখানে ক্লিক করার পর ডিলিট অপশানে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। আমি সিম্পলি ডিলিট করে দিই। এখন আপনাদেরকে প্লে করে দেখাই যে আমি কীরকমভাবে আর কি আমাদের টেক্সটটা লিখলাম, দেখতে পাবেন এখানে।
Welcome to Krishnapur Daspara. 22শে বৈশাখ মানেই কালী পুজোর ধুমধাম। আবারও হবে ফুল এনজয়, ফুল মস্তি।
তো গাইস এভাবে আপনি প্রথমে লিখে নেবেন। তারপরে কি করবেন, একটা করে সাউন্ডের ইফেক্ট দেবেন, মানে এই প্রথমটা দেখতে পাবেন, এই যে টেক্সট দেখতে পাচ্ছেন, এই টেক্সটটা একদম প্রথমে চলে আসবেন। তারপরে আপনি টিক মার্ক দিয়ে এখানে মিউজিকে ক্লিক করে দেবেন, এই যে মিউজিকে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে ক্লিক করবেন ইফেক্ট, সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। তারপরে আপনি এখানে ক্লিক করবেন এই যে পপুলার, সিম্পলি পপুলারে ক্লিক করবেন। এখানে আমি ক্লিক করি, এখানে ক্লিক করলে কিন্তু আপনি বিভিন্ন রকম সাউন্ড ইফেক্ট পাবেন। সিম্পলি কী করবেন, দেখুন এখানে শো করছে যে +2 +3, দেখতে পাবেন এখানে +2 +3। সিম্পলি আপনি এটাকে ক্লিক করবেন, এটাকে ক্লিক করবেন, তারপরে ইউজে ক্লিক করবেন। ইউজে ক্লিক করার পর আপনি সাউন্ডে ক্লিক করবেন, এই যে সাউন্ডে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কী করবেন, ঠিক এটাকে টেনে নিয়ে গিয়ে এভাবে রাখবেন। তারপরে এটাকে পুরোপুরি সাউন্ডটাকে আপনি 100% মানে 200 করে দিয়ে রাইট চিহ্নে ক্লিক করবেন। এখন দেখবেন
Welcome to
ঠিক এভাবেই কিন্তু আপনি সব জায়গাতে এই সাউন্ড ইফেক্টটা লাগাবেন, যেমনভাবে দেখালাম। আমি একবার দেখাই তাহলে বুঝতে পারবেন। আমি আবার কী করবো, এই লেখাটার প্রথমে চলে আসবো সিম্পল এইভাবে। তারপরে আমরা আবার চলে যাচ্ছি সাউন্ডে, ইফেক্ট, পপুলার, তারপরে আমরা এখান থেকে এই যে এইভাবে সাউন্ড ইফেক্ট 3 ইউজ, তারপরে ভলিউম, তারপরে এটাকে ঠিক এভাবে টেনে নিয়ে আসবো, এখানে রেখে দেবো অ্যান্ড 200 রাইট চিহ্নে ক্লিক করবেন। এইভাবেই আপনারা সব কটাতে কিন্তু এই সাউন্ড ইফেক্টটা লাগিয়ে নেবেন। তো আমি লাগিয়ে নিচ্ছি।
তো গাইস আমাদের সব কটা টেক্সটের মধ্যে কিন্তু আমাদের সাউন্ড ইফেক্ট দেওয়া কমপ্লিট। এখন আপনাদের একটু প্লে করে দেখালে বুঝতে পারবেন, সাউন্ডের বাইরে নিয়ে আমাকে, তাহলে বুঝতে পারবেন যে আমি কীভাবে এডিটটা করলাম টেক্সটটাকে।
Welcome to Krishnapur Daspara. 22শে বৈশাখ মানেই কালী পুজোর ধুমধাম। আবারও হবে ফুল এনজয়, ফুল মস্তি।
তো গাইস এইটুকু আপনার এডিটিং হয়ে গেলে এখন আপনি কি করবেন, সিম্পলি আপনি আবারও ক্লিক করবেন, দেখুন এখানে মিউজিক অপশানে ক্লিক করে দেবেন, এই যে মিউজিক। তারপরে আপনি এটার একদম শেষে চলে আসবেন, মিউজিকটা শেষে ঠিক এভাবে। ওকে, শেষে আসার পর কী করবেন, আপনি রাইট চিহ্নতে ক্লিক করে দেবেন, তারপরে এটাকে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এই যে অপশানটা, সিম্পলি আপনি এর উপর একটা ক্লিক করবেন।
আবারও হবে ফুল।
ক্লিক করার পর আপনি কী করবেন, এটাকেও সিম্পলি এখানে এই যে স্প্লিট, এখানে আপনি স্প্লিট করে দেবেন। আমি কেটে দিচ্ছি এখান থেকে সম্পূর্ণ। কেটে দেওয়ার পরে আপনি এটাকে ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পরে এখন আপনি কী করবেন, আপনি কিন্তু যে কোনো ঠাকুরের মানে আর কি স্ট্যাটাস ভিডিও অ্যাড করতে পারেন বা যে কোনো ঠাকুরের কিন্তু ফটো অ্যাড করতে পারেন। যেমন আমি একটা ডাউনলোড করে রেখেছি, জাস্ট দেখাই আমি এখানে সিম্পলি কী করবো, এর জন্য এই প্লাস অপশানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর আমি এই যে ভিডিও অ্যান্ড ফটোতে আমি ক্লিক করছি। আপনি চাইলে ফটো বা ভিডিও কিন্তু ইম্পোর্ট করতে পারবেন। আমি কিন্তু অলরেডি একটা পাচ্ছেন এখানে, এই যে আমাদের গ্যালারিতে আছে ভিডিওটা, আমি এখানে অ্যাড করে নিচ্ছি। তো আমি কিন্তু এই ভিডিও ডাউনলোড করেছি ইউটিউব থেকে। আপনি কীভাবে ডাউনলোড করবেন জাস্ট দেখাই। চলে যাবেন আপনাদের ইউটিউবের মধ্যে, যদি চান তো আপনারা ইউটিউবে চলে আসবেন। তারপরে আপনি এখানে সার্চ বারে একটা ক্লিক করে দেবেন। আমি সার্চ বারে ক্লিক করি, এখানে আপনি লিখবেন সিম্পলি, আপনাদের দেখিয়ে দিচ্ছি এই যে কালিমা স্ট্যাটাস ভিডিও লিখে দেবেন সিম্পলি, তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু বিভিন্ন রকম পেয়ে যাবেন, যেন একটা কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। ওকে, তো এইভাবে ডাউনলোড করার পর আপনি কিন্তু এখানে অ্যাড করে দেবেন। আমি এখানে অ্যাড করে দিয়েছি, দেখতে পাবেন। আমি একটু হালকা প্লে করে দেখলে বুঝতে পারবেন সিম্পলি।
Welcome to Krishnapur Daspara. 22শে বৈশাখ মানেই কালী পুজোর ধুমধাম। আবারও হবে ফুল এনজয়, ফুল মস্তি।
তো গাইজ এখানে আপনার ঠাকুরের ফটো বা ভিডিও অ্যাড করা হয়ে গেলে এরপর কি করবেন, আপনি এখানে যে কোনো আরসিএফ বা কোনো আর কি মাইক বা যে কোনো বাজারে কিন্তু আপনি অ্যাড করতে পারেন। যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি সিম্পলি এই প্লাস অপশানে ক্লিক করে ইম্পোর্ট করতে পারবেন, অথবা কী করবেন আপনি এটাকেও কিন্তু ডাউনলোড করতে পারবেন ইউটিউব থেকে। তার জন্য কী করবেন, চলে যাবেন আপনাদের ইউটিউব অ্যাপের মধ্যে। আমি সিম্পলি অন করে নিচ্ছি ইউটিউবটাকে। সিম্পলি সার্চ বারে ক্লিক করবেন, তারপর এখানে আপনি লিখে দেবেন, জাস্ট দেখাই আপনাদেরকে, এই যে আপনি এখানে সিম্পলি সার্চ করে দেবেন। আমি দেখাচ্ছি এই যে সাউন্ড আরসিএফ স্ট্যাটাস, দেখতে পাচ্ছেন এখানে সাউন্ড আরসিএফ স্ট্যাটাস। সিম্পলি আপনি এটা সার্চ বারে সার্চ করবেন, তাহলে কিন্তু আপনি এখানে বিভিন্ন রকম আর কি আরসিএফ পাবেন, বা যদি আপনি চান তো অন্যরকম সার্চ করতে পারেন। সিম্পলি যেগুলো একটা কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর কী করবেন, আপনি সিম্পলি আবারও এই যে এখানে দেখতে পাচ্ছেন প্লাস অপশানটা, এখানে আপনি ক্লিক করে অ্যাড করবেন। সিম্পলি আমি ক্লিক করে দিই, তারপরে এই যে ভিডিও অ্যান্ড ফটো আমি ক্লিক করলাম, দেখুন এখানে শো করেছে 17 সেকেন্ডের একটা। আমি সিম্পলি এটাকেও টিক মার্ক করে দিচ্ছি। টিক মার্ক করার পর এখন ফাইনালি দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিন্তু সম্পূর্ণ এখানে অ্যাড হয়ে গেছে। যদি আপনাকে দেখাই প্লে করে তাহলে বুঝতে পারবেন এই যে। তো গাইস এভাবে কিন্তু আমি সম্পূর্ণটা অ্যাড করলাম। তো যদি আপনি চান তো এখানে আরও কিছু ইফেক্টকে অ্যাড করতে পারেন। তো এত কিছু দেখাতে গেলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তো ফাইনালি কিন্তু আপনার এখানে সম্পূর্ণটা এডিটিং কমপ্লিট হয়ে গেছে। আপনার কিন্তু মেন খাটনি হবে এই টেক্সটটাকে এডিট করতে, যেমনটা দেখালাম আপনারা কিন্তু সেইভাবে এটাকে এডিট করবেন। তারপর কিন্তু এখানে ফাইনালি আপনার ভিডিওটা এডিট হয়ে গেলে কী করবেন, এটাকে আপনি এক্সপোর্ট করে নেবেন। চলুন আমি এখানে এক্সপোর্ট করে পুরোপুরি ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি।
সিম্পলি আপনি এই সেভ অপশানের মধ্যে ক্লিক করবেন, সেভে আমি ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে এই যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন 1080, আপনি চাইলে কিন্তু এখানে ক্লিক করে 4K করতে পারবেন। আমি সিম্পলি করছি 2K, তারপর আমি সেভে ক্লিক করে দিলাম। তো গাইজ ফাইনালি কিন্তু আপনাদের ভিডিওটা আপনাদের গ্যালারির মধ্যে সেভ হয়ে যাবে।
Welcome to Krishnapur Daspara. 22শে বৈশাখ মানেই কালী পুজোর ধুমধাম। আবারও হবে ফুল এনজয়, ফুল মস্তি।
ত্রিভুবনেও আছো মাগো, আছো ঘরে মা।
তো গাইজ ভিডিওটা আমরা দেখতে পেলে যে কীভাবে আমি এডিট করেছি। আমি কিন্তু সাউন্ডটা ইচ্ছা করি অফ আর অন করেছিলাম, কারণ কিন্তু সম্পূর্ণ দেখালে কিন্তু ইউটিউবে আমাদেরকে স্ট্রাইক দিতে পারে, এর জন্য আপনাদেরকে পুরোপুরি ভিডিওটা আমি দেখালাম না কম। তো গাইজ এভাবেই কিন্তু আপনারা যে কোনো স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।